বর্তমানে পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা দমন দোয়াশায় ভুগছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে পাসপোর্ট সংক্রান্ত কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। কেননা অনেকে এমআরপি পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে কিংবা ই পাসপোর্টের ক্ষেত্রে অনেকের বিভিন্ন প্রকার জল্পনা কল্পনা, বিভিন্ন প্রকার প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের দূতাবাস ইতিমধ্যে বেশ কয়েকবার আপনাদেরকে তাদের যেই পেজ থেকে কিংবা তাদের যে আপডেটগুলো, তারা যে আপডেটগুলো দেয় ইতিমধ্যে সবকিছু তারা দিয়েছে। তারপরও অনেকের এই বিষয়গুলো নিয়ে জানার খুবই জরুরি এবং আগ্রহী আপনারা প্রকাশ করেছেন। প্রথমত কথা হচ্ছে, দেখেন আপনার এমআরপি পাসপোর্ট আছে, আপনি চাচ্ছেন এখন ই পাসপোর্ট করার জন্য, কিন্তু আপনার অনলাইন জন্ম নিবন্ধন কিংবা আপনার ভোটার আইডি কার্ড নাই, অর্থাৎ ন্যাশনাল কার্ডটি নেই। সেক্ষেত্রে আপনি কি ই পাসপোর্টের আবেদন করতে পারবেন? জি, এই বিষয়টিও আমাদের দূতাবাস থেকে বলেছে। আপনার যেটি অনলাইনে আছে, অর্থাৎ যদি ভোটার আইডি কার্ড হয় কিংবা আপনার যেই জন্ম নিবন্ধন অনলাইন কপি, তবে অবশ্যই ইংরেজি ভার্সন হতে হবে, বাংলা ভার্সন না। ইংরেজি ভার্সনটি যদি আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল না থাকে, তবুও আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আপনার ই পাসপোর্ট চলে আসবে হয়তো 1 থেকে 1.5 মাসের মধ্যে। বাট কথা হচ্ছে যে সেটি করার পর আপনি এটি মালুমত করার পর আপনার ইকামা লিগেলি প্রসেসিং এ থাকবে কিনা, আশা করি যেহেতু এটি গভর্নমেন্ট থেকে দিবে এটি ঠিক থাকবে। তবে এখন আমি কাউকে দেখিনি করতে, দেখলে অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই তথ্যগুলো দিব। সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে আপনারা চেষ্টা করবেন, এটা অ্যাজ এ আমি একজন প্রবাসী হিসেবে আপনাদেরকে সাজেস্ট করব, আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে, আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে আপনি আপনার জন্ম নিবন্ধনটি ঠিক করার চেষ্টা করবেন। সেটা আপনার ইউনিয়ন পর্যায়ের যেই ইউনিয়ন পরিষদ রয়েছে সেখান থেকে করবেন। আর যদি একটুখানি অপেক্ষা করতে পারেন, হয়তো সামনে কিছুদিনের মধ্যেই আমাদের বাংলাদেশে ভোটার হালনাগাদ শুরু হবে। তো ভোটার হালনাগাদ শুরু হলে তখন আপনি এই বিষয়গুলোকে আপনার পাসপোর্টের সঙ্গে মিল রেখে আপনি ভোটার আইডি কার্ড বানাতে পারবেন। আর বানালে তখন আপনি খুব সহজে ইজিলি আপনি আপনার ই পাসপোর্টটি আবেদন করতে পারবেন। আর যাদের এখন মানে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তারা সরাসরি এখানে সেখানে ওখানে কথাবার্তা না বলে, কোনো কিছু কানে না নিয়ে আপনি সরাসরি চলে যাবেন দূতাবাসে। দূতাবাসে গিয়ে দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন, তারা আপনাকে সঠিক এবং লিগেলি যেটি প্রসেসিং নিয়ম মাফিক সেটি আপনাদেরকে বলবে। অ্যাজ এ আমি আপনাদেরকে জিনিসটি সাজেস্ট করি, মন গড়া কোনো কথা, মন গড়া কোনো তথ্য আপনাদেরকে দেওয়া যাবে না। কেননা পাসপোর্ট একটি ইন্টারন্যাশনাল ডকুমেন্ট, আর এটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সিনসিয়ারিটি হতে হবে, খুবই ধৈর্যশীল হতে হবে। এবং এই বিষয়টি নিয়ে আমি মনে করি সরাসরি আপনি দূতাবাসে কথা বললে কিংবা দূতাবাসে গিয়ে আলাপ করলে তারা আপনাকে যে দিক নির্দেশনাটি দিবে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনি কাজ করবেন, দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। অনেকে ভাবতে পারেন দূতাবাসে গেলে আপনাদেরকে পাত্তা দিবে না কিংবা কাজ করবে, ভাই আগের দিন আর এখনকার দিন দিন রাত পার্থক্য। এখন দূতাবাসে যান, তাদের সার্ভিস অনেক ভালো এবং সব কিছু তাদের এখন অথেন্টিক পিওর, আপনি গিয়ে দেখতে পারেন। তো এই থাকবে আমি আমার তরফ থেকে আপনাদেরকে প্রবাসীরা যারা রয়েছেন তাদের পাসপোর্ট সংক্রান্ত যে তথ্যগুলো দেওয়ার সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তবে ই পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইন ইংরেজি ভার্সন জন্ম নিবন্ধন লাগবে, আর নয়তো ভোটার আইডি কার্ড, এই দুটি জিনিস কিন্তু মাস্ট। এবং বর্তমানে কিন্তু এই আপনার এমআরপি পাসপোর্টও আবেদন হচ্ছে, অর্থাৎ রিইস্যুর আবেদন হচ্ছে, আপনারা চাইলে সেটিও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও তার নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।